আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস এরকম আড়ং কটনের ভিতরে হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং প্রত্যেকটা থ্রি পিসই হবে এরকম রেডিমেড, যেগুলো আপনাদের বানানোর কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হবে পাজামাটা, সেলোটা দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। প্রত্যেকটা থ্রি পিসের সাথে এভাবে আপনারা পাজামা পেয়ে যাবেন এবং পাঁচ হাতে একটা নামাজি হিসাবে ওড়না পেয়ে যাবেন। এগুলো বডি সাইজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে যে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনার, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো এবং এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, হিট কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন আপনার। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম রেডিমেড করা থাকবে, প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড এবং সাথে আপনারা এরকম পাজামা এবং নামাজি একটু উন্না পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস নিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনি এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেচল্লিশ সাইজটা। আমাদের কাছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের যদি আমি কাছ থেকে দেখাই যে কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু এরকম কাজ করা থাকবে, একদম বাটিকের কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড থাকবে, আপনাদের বানানোর কোনো ধরনের ঝামেলা নেই। রেডিমেড থ্রি পিস এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো রং কস গ্যারান্টি। এই থ্রি পিসগুলো রং কস গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে এরকম পাজামা, বানানো পাজামা পেয়ে যাবেন এবং পাঁচ হাতে একটা নামাজি উন্না পেয়ে যাবেন আপনারা। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে যোগাযোগ করে কিন্তু থ্রি পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের যে কালেকশনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসের এইভাবে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের এরকম বডিতে বাটিকের কাজ করা থাকবে। যদি আপনি দেখায় আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে এগুলো হিট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিবেন দ্রুত।
প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড থাকবে এবং খুবই আকর্ষণীয়। এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম খুবই হিট কালেকশন এবং কালার কম্বিনেশনে। আর আমি যদি আপনাদের ফিনিশিংগুলো দেখাই আমাদের এই থ্রি পিসগুলোর যে সেলাইগুলো, অনেকে চিন্তা করে যে হয়তোবা রেডিমেড সেলাইগুলো নর্মাল থাকবে, আসলে তা না। প্রত্যেকটা সেলাই কিন্তু এরকম পাইপিং করা থাকবে এবং প্রত্যেকটা জামা এভাবে সেলাই করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো হোম ডেলিভারি নিয়ে নিয়ে নিতে পারবেন। সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ, যার যেটা লাগে অবশ্যই একটু জানাবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনই কিন্তু খুবই ইউনিক ডিজাইনের ভিতরে এবং একদম কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। যে যেটা দেখবেন অবশ্যই ভালো লাগার মতো কালার এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা লাগে অবশ্যই বলবেন। এগুলোর সাইজটা আমি আবার বলে দিয়েছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন।